The Soumi's, স্বপ্ন হলো সত্যি। The Soumi's, স্বপ্ন হলো সত্যি।
নমস্কার, আবারও একটা নতুন এপিসোড নিয়ে হাজির হয়ে গেলাম আমি লাজবন্তী আপনাদের সামনে। একটা কথা বলি, আমরা জানি যে গ্লোবাল ওয়ার্মিং চলছে, আর সেই বিশ্ব উষ্ণায়নের ফলে প্রভাব যেটা হচ্ছে, যেটা পড়ছে প্রকৃতিতে, মানে যে ঋতুতে যেটি হবার কথা সেটি কিন্তু হচ্ছে না। যেমন বর্ষাকালে বৃষ্টি নেই, ছিটে ফোটা দু একটা, শীতকালে একেবারে হাড় কাঁপানো যে ঠান্ডা সেটা পড়ছে না। আবার পৃথিবীর অনেক দেশে কিন্তু উল্টোটিও হচ্ছে। আর এর ফলে যেটি হচ্ছে সেটার জন্য ভুগছি কিন্তু আমরা, মানে আমাদের স্কিন এবং হেয়ার ডিরেক্ট একটা প্রভাব পড়ছে। আর এই বিষয়টা কিন্তু আরও অনেক ভালোভাবে বলতে পারবেন যিনি, তিনি এই মুহূর্তে আমার পাশে। সৌমি, ঠিক ধরেছেন। আমি কি ঠিক বললাম কথাটা?
একদম ঠিক বলেছ। গরম যেভাবে বেড়ে গেছে, ঠান্ডা যখন আসছে তখন অদ্ভুত ঠান্ডা।
হুম
হ্যাঁ, গ্লোবাল ওয়ার্মিংয়ের এফেক্ট কিন্তু আমাদের স্কিনেও পড়ছে।
হুম
সো আমার এটা বলার আগে এটা বলা উচিত যে গ্লোবাল ওয়ার্মিংয়ের দিকে একটু খেয়াল রাখা উচিত, কিন্তু অ্যাকচুয়ালি আমরা বেশি ভাবি যে গ্লোবাল ওয়ার্মিংয়ের দিকে খেয়াল রাখা উচিত, কিন্তু অন্যান্য অনেক দেশ আছে যেখানে হয়তো পুরো সিটিটাই হয়তো এসিতে চলছে, তাই না?
একদম, হ্যাঁ একদম তাই, সত্যিই তাই।
তো যাই হোক, সেটা অবশ্যই আমরা ডেভেলপিং কান্ট্রি, তাই আমাদের দিকে আগে নজর দেওয়া হয় যে আমরাই হয়তো কারণ, আমরাই হয়তো উৎস।
হ্যাঁ, হুম হুম
কিন্তু এটা আমার মনে হয় যে এরকমও অনেক দেশ আছে। তো আমরা এতটা নই, যদি পঁয়তাল্লিশ ডিগ্রি গরমে আমরা এসি চালিয়ে না থাকি, ফ্যান চালিয়ে না থাকি,
ভয়ঙ্কর ব্যাপার। আর এবার তো তাই হয়ে গেছে না, এবার তো তাই হলো, যেটা আমরা আর যেটা আমরা আরব কান্ট্রিতে দেখে এসেছি, মানে গরমের দেশ বল, মানে গরমের দেশ হিসেবে যারা পরিচিত, সেটা কিন্তু এবার আমাদের এখানেও হলো।
হ্যাঁ, কিছু না করলেও হয়তো একটা হুম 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 হ্যাঁ আমাদের এখানে হয়েছে। এবং আরব কান্ট্রিতে হয়তো দেখবে যে ড্রেসটাই কিন্তু একটা ফুল হাতা হোয়াইট কালারের একটা, হয়তো সেটা তারা ওই রোদ থেকে বাঁচার জন্য। তো এইটা কিন্তু এখন আমাদেরকেও এটা অ্যাডপ্ট করা উচিত, মানে অপ্ট করা উচিত রাদার কি হ্যাঁ একটু ফুল স্লিভ পরবো, যতই গরম হোক একটা হালকা কটনের শার্ট।
হুম হুম হুম
মানে আমি মাইলোকে স্কুলে পাঠাই, স্কুলের ড্রেসের ওপর একটু হালকা সাদা কটনের শার্ট পরিয়ে দিই, স্কুলে ঢুকিয়ে দিই, ওটা খুলিয়ে নিই, আবার আসার সময় ওকে পরিয়ে দিই।
হুম
তো এইটা খুব দরকার, কারণ এই ডিরেক্ট সানরেজটা, কারণ আমরা তো সব সময় দেখো সানস্ক্রিন ইউজ করছি না, আমি এটা করে থাকি, তার কারণ হচ্ছে আমার এটা অভ্যেস হয়ে গেছে। আমি ধরো green tea detan body wash দিয়ে আমি স্নান করলাম ধরো, কিন্তু তারপরে ধরো আমার একটু চিপচিপে ভাব আছে বলে আমি গরমকালে অলিভ অয়েল ইউজ করি না, তো আমি স্নান করলাম, করার পরে আমি ময়শ্চারাইজ করার জন্য, আমার হাইড্রেশনের জন্য, সানস্ক্রিনের জন্য আমি ক্যানফেয়ার বডি সেরামটা ফুল বডিতে অ্যাপ্লাই করে নিই।
হুম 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 আচ্ছা,
তাতে কি হলো, আমার পুরো বডিটা ময়শ্চারাইজিং হয়ে গেল, আমার হাইড্রেশন এসে গেল, প্লাস আমার সানস্ক্রিনটাও রয়ে গেল। জানি না বাবা কখন কি ড্রেস পরবো কি পরবো না, তো আমার ওটা একটা প্রোটেকশন হয়ে যায়।
হুম হুম।
এবং তারপরে আমি ডেফিনেটলি আমি যেটা চেষ্টা করি যে যদি কখনো মনে হয় যে হাতটা ড্রাই লাগছে, দেখবি গরমকালে বেশি ড্রাই লাগে, হুম হুম কারণ অত যে ঘাম বেরোচ্ছে, আমরা যে মুছছি সেই মোছাতে আমাদের যে এক্সট্রা অয়েল আর ময়েশ্চারটা আছে না, সেটাও বেরিয়ে যাচ্ছে।
ভীষণ ড্রাই লাগে, একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যাচ্ছে।
গরমকালে বেশি হয়, কিন্তু আমরা বুঝতে পারি না কেন।
হুম
তার কারণ হচ্ছে যে ধরো তোমার স্কিন ফেটে চৌচির, সেটা তুমি জলে ডুবিয়ে রাখছো, জল দিচ্ছ, আরাম হচ্ছে, কিন্তু জলটা কিন্তু আরও বেশি ডিহাইড্রেটেড করছে স্কিনটাকে, মানে জলটা কিন্তু আরও বেশি তোমার স্কিনকে ড্রাই করছে।
হুম
তো ওপর থেকে যদি জল দিয়ে ভিজিয়ে রাখো যে বাবা ড্রাই লাগছে, তো এই জিনিসটা সেই গরমকালে কেন হয়, কেন কি ঘাম থাকে বডিতে, তো বোঝা যায় না।
হুম হুম হুম
তো যে মুহূর্তে ঘামটা উঠে যাচ্ছে, একটু ঠান্ডা আসছে, এসেতে আছে, হাত যেন মনে হচ্ছে শুকিয়ে খটখটে কি একটা প্রবলেম, নখের পাশ দিয়ে দেখবে মনে হচ্ছে যেন শুকিয়ে চামড়া আমার কি হয়ে গেছে, এরকম হয়।
হুম। হয়।
তো এটার নিয়ম হচ্ছে যে তখন একটুখানি ক্যানফেয়ার বডি সেরাম ফুল বডিতে অ্যাপ্লাই করে নেওয়া, অথবা একটু ব্রাইটনেস বডি লোশন একটু বডিতে ইউজ করে নেওয়া।
বডি সেরামটা বডি সেরামটা ঠিক কিভাবে কাজ করে?
বডি সেরামটা অ্যাকচুয়ালি দেখো, আমরা ক্যানফেয়ার বডি সেরাম এনেছিলাম যে গরমকালে নিজের জন্য ভেবে এনেছিলাম যে গরমকালে তো দেখো লোশনটা ইউজ করতে অত ভালো লাগে না, করাই যায়।
হুম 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 হুম
আমি এখন body brightness body lotion use করি মাঝে মধ্যে, একটু দিয়ে না ওটার মধ্যে একটু জল দিয়ে মিশিয়ে নিয়ে একটু পাতলা করে ইউজ করি।
হুম
আমাদের ব্রাইটনেস বডি লোশনটা ভীষণ ঘন, বাট আমার মনে হয় যে লোশন ওরকমই হওয়া উচিত, একটু পাতলা পাতলা লোশন হওয়া ভালো নয়। এনিওয়ে, ফেয়ার সেরামের কথা যেটা বলছিলে, বডি সের যে ফেয়ার সেরামটা, সেটা অ্যাকচুয়ালি স্নানের পরে যদি তুমি ফুল বডিতে একটু অ্যাপ্লাই না করে নাও না, অল্প লাগে, ফুল বডিতে অ্যাপ্লাই হয়ে গেল, তোমার কী কী কেয়ার করছে, তোমার বডির হাইড্রেশন কেয়ার করছে, তোমার ময়শ্চারাইজিং এফেক্ট কেয়ার করছে, প্লাস সানস্ক্রিনের এফেক্ট, তিনটে একসঙ্গে এফেক্ট কেয়ার করছে।
হুম হুম। তিনটে একসঙ্গে। হুম
তো এটা তোমার স্কিনকে কিন্তু খুব বেশি সফট রাখবে এবং খুব বেশি কেয়ার আমরা বডির করতে পারি না। আমি নিজেই বলো না, তো pomegranate face and body scrubber আমি হার্ডলি সপ্তাহে তিন দিন ইউজ করতে পারি, বাকি দিন তো গ্রিন টি ডিট্যান বডি ওয়াশই ইউজ করি।
হুম হুম হুম।
তো ডেফিনেটলি সেই হিসেবে যদি বলো, হ্যাঁ। আর যদি কখনো কখনো আমি দেখি যে একটু ইচিং হচ্ছে বা একটু প্রবলেম হচ্ছে, তাহলে তখন আমি অ্যালোভেরাটা ইউজ করি। বাট খুব তাড়াতাড়ি আমাদের কিন্তু can active body wash আসতে চলেছে।
আরে বাহ, can active body wash, আচ্ছা, ওকে।
হ্যাঁ, মানে এই গরমে আমরা যেটা ভেবেছিলাম যে মানে এত প্রিকলি হিটের সমস্যা, এত কিরম একটা খড়খড়ে স্কিনের সমস্যা, মানে মানে মোটা হয়ে যাচ্ছে, মানে ঘামের ওপরে ডেড স্কেলগুলো ডেড স্কিনগুলো চিপে যাচ্ছে, একটা কীরকম একটা ড্রাই ড্রাই অথচ কীরকম একটা স্কিন হয়ে যাচ্ছে।
হুম
তার জন্য অবশ্যই pomegranate face and body scrubber, কিন্তু যাতে প্রিকলি হিট না হয়, একটা বডি অর্ডার না হয়, সব কিছুর জন্য কিন্তু ঘামাচির সাথে পিম্পল হয়ে যাচ্ছে বডিতে, সেইগুলো কভার করার জন্য কিন্তু can active body wash.
হুম হুম। একদমই তাই। আর এগুলো তো সব আমাদের হাতের মধ্যেই আছে, তাই না? মানে আমরা ইচ্ছে করলেই এগুলোকে নিয়ে আমরা সেগুলো আমরা অ্যাপ্লাই করতে পারি এবং নিজেরা ভালো থাকতে পারি একেবারে। আচ্ছা, এই যে ড্রাই স্কিনের কথা যখন উঠলো, মানে ড্রাই স্কিনে ধরো মানে যাদের পুরো পুরো মানে ফেস থেকে শুরু করে সব কিছু এমনি ড্রাই, মানে শীতকাল বর্ষাকাল অমুককাল বলে আলাদা করে কিছু নেই, তা তারা স্পেশালি কিভাবে কেয়ার করবে নিজেদের?
দেখো, এটা আগে বুঝতে হবে আমার স্কিনটা কি সত্যি dry. Body skin normally dry হয়, যেটা আপনাদের হয়তো পছন্দ নয়, কিন্তু আমার খুব পছন্দ, যেখানে এনেছিলাম। কিন্তু লোকে না ভীষণ সোপ বেস বডি ওয়াশ পছন্দ করে, ঠিক আছে? আমাদের কিন্তু সোপ বেস নয়, তো অ্যালোভেরা বা বডি স্ট্রবেরি বডি ওয়াশ যেটা আছে সেটা কিন্তু স্কিনকে খুব সফট করে।
হুম হুম
তো যখন আমরা যদি খুব ড্রাই স্কিনের সমস্যায় পড়ি, তাহলে আমাদের অলিভ অয়েলটা আমরা ইউজ করে নিলাম বা কস্তুরি অয়েল দিয়ে,
হুম মানে তুমি বলছো তুমি বলছো যে লোকেরা মানে সোপ বেস মানে হচ্ছে ফেনা হবে এরকম ভাবে নাকি?
ফেনা হবে, খুব তাড়াতাড়ি ফ্রি ফ্লো হবে, ঠিক আছে?
হ্যাঁ, ও হুম
তা মোমেন্ট তুমি যখন সোপ বেস বানাচ্ছ তখন ওটা ফ্রি ফ্লো হবে।
হুম
যখনই তুমি তার মধ্যে একটা এক্সট্রা কিছু দিচ্ছ, যখন তুমি স্ট্রবেরি পাল্প দিচ্ছ, সেটা একটু থকথক করে পড়বে ডেফিনেটলি। হ্যাঁ, ওইটা একটু ইউজ করতে একটু ডিফারেন্ট লাগে। তো স্ট্রবেরি বডি ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়ার পরে আমি দেখতে পাচ্ছি যে আমাদের বলছে টাইম নেই, যেটা নর্মালি হয়ে থাকে আর কি।
হুম।
স্ট্রবেরি বডি ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়ার পরেই ফেয়ার বডি সেরাম ইউজ করার সময় টাইম থাকে না, তো বাকিটা বলার আমার টাইম নেই।
আচ্ছা, এই যে এটা খুব সুন্দর একটা ভাবে আমাদের ফার্স্ট সেগমেন্টটা শেষ হচ্ছে। আমরা এই রেসটা ধরে একটা আমরা একটা বিজ্ঞাপনের বিরতিতে যাব, এক্ষুনি ফিরবো। ও না আসলে বুঝে গেছে, মানে আমি একটু আগে ঘড়ি দেখছিলাম যে টাইমটা শেষ হয়ে যাচ্ছে, সেজন্যই বলছে আমাকে কথাটা বলতেই দিল না, টাইম নেই।
The Soumi's, স্বপ্ন হলো সত্যি। The Soumi's, স্বপ্ন হলো সত্যি।
ব্রেক নিয়ে ফিরে এলাম, আপনারা দেখছেন the Soumi's, স্বপ্ন হলো সত্যি। আর ওকে যেখানে আমি থামিয়েছিলাম আর কি, সেই কথাটা একটু শুনে নিই।
আমাদের বডি যদি ড্রাই হয়, সবার আগে জানতে হবে যে আমাদের যে বডি তাতে অয়েল গ্ল্যান্ড কিন্তু খুব কম, ময়েশ্চারাইজার গ্ল্যান্ড খুব বেশি। আমাদের এখান থেকে অয়েল গ্ল্যান্ড খুব কম, ময়েশ্চারাইজার গ্ল্যান্ড বেশি। তার মানে আমাদের স্কিনকে মোর হাইড্রেট করতে হবে, আমাদের স্কিনকে মোর ময়শ্চারাইজ করতে হবে।
হুম
তো সেই কারণে কিন্তু আমি যেটা বলে থাকি যে অলিভ অয়েল যদি ইউজ করেন খুব ভালো, কস্তুরি অয়েল দিয়ে আপনাদের খুব ফেভারিট, আপনি অয়েল ইউজ করুন, কিন্তু তারপরে স্ট্রবেরি বডি ওয়াশ দিয়ে ভালো করে স্নান করে নিন, করার পরে ফেয়ার বডি সেরামটা ফুল বডিতে অ্যাপ্লাই করে নিন। এর থেকে বেশি টাইম কারোর কাছে নেই, আর যদি দরকারও নেই।
হুম দরকারও নেই, এই তিনটের পরে দরকার নেই।
কিন্তু হ্যাঁ, সপ্তাহে দুদিন কি দুদিন কি যদি ম্যাক্সিমাম আমার মতো একটু হয়, তাহলে তিন দিন pomegranate face and body scrubber.
হুম, পিটপিটানি হয়। Uh
R pomegranate face and body scrubber মানে আপনি দীঘা থেকে ঘুরে আসুন, পুরী থেকে ঘুরে আসুন, যে ট্যান থাকবে যদি ঠিক করে প্রত্যেক দিন একবার করে ইউজ করতে পারেন, দেড় মাসে উড়ে যাবে।
সত্যিই তাই, একেবারে তাই। তাহলে এবার আমি একটু শেয়ার করেই ফেলি এটা, হ্যাঁ, যেটা নিয়ে বলার জন্য উসখুস উসখুস করছিলাম। আমি রিসেন্টলি একটু বাইরে গিয়েছিলাম, এবার যেটা হয়, তুমিও তো গেছো, জানো যে ওখানকার রোদ্দুর, মানে ইউরোপের রোদ্দুরটা তো একদম ভয়ঙ্কর চড়া, কিন্তু আমাদের এখানকার মতো ওই যে পুড়ে গেল ঝাই করে এরকম নয়, খুব সুদিং।
না, সেটার জন্য তো আরো বেশি গেল ওই আমরা আমরা ব্রাউন স্কিন।
হ্যাঁ, এটাই এইটাই বলার, এটাই বলার যে রোদ্দুরটা দুর্ধর্ষ চড়া, ভয়ঙ্কর রোদ একেবারে, কিন্তু সেটা একটা খুব সুদিং একটা এফেক্ট, মানে আমার খুব লাগছে না যেটা আমাদের ইন্ডিয়ার ওয়েদারে লাগে, রোদ্দুরটা আমরা নিতে পারি না। কিন্তু তাতে যেটা হয়, যেটা এক্ষুনি ও বলে দিল, সেটা হচ্ছে মারাত্মক রকমের ট্যান পড়ে যায়। মানে ফর্সা মেয়ে ঘুরলাম, সারাদিন ঘুরলাম, হোটেলে ফিরে এসে দেখছি পুরো কালো প্যাচ। হ্যাঁ, এইটার জন্য বাঁচতে আমি আগে থেকে, আমি তো অনেক কিছু ক্যানের প্রোডাক্ট নিয়ে গিয়েছিলাম, যেখানে আমি জানি, আমি ভাবছি যে আমি এতবার বিদেশে গেছি, কিন্তু ইউরোপে আমি প্রথমবার গেলাম, তো ন্যাচারালি ওখানকার ওয়েদারটা তো সম্পূর্ণ আলাদা। আর আমার যারা বন্ধুবান্ধব আছে তারা অনেক কিছু আমাকে জানিয়েছিল যে এরকম এরকম হতে পারে, এমন পারে, সেটার জন্য আমি প্রিকশন নিয়ে গিয়েছিলাম। কিন্তু আমাকে মানে বাঁচিয়েছে, ভাবতে পারবেন না। আমাকে দেখে কি মনে হচ্ছে আমি তো কয়েকদিন আগে ফিরেছি, মানে আমাকে বাঁচিয়েছে এক্ষুনি যেটা, ওই সন্টু মোনার কথা যেটা বললো, আমার এখন এইভাবেই আমি ওকে ওই প্রোডাক্টকে বলি, পোমোগ্রেনেট ফেস স্ক্রাবার এবং তোমার ওয়াশটা দারুণ দারুণ, ভীষণ ভালো কাজ দিচ্ছে।
না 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 না, হুম,
এবং সানস্ক্রিন, মানে আমি করতাম কি sunscreen না, আমি ওটাও নিয়েছি এটাও নিয়েছি।
তুমি বোধহয় green tea detan body wash নিয়ে গেছিলে,
এবার আমি করতাম কি একদম মানে বেরোবার আগে একেবারে ভালো রকমের পরতের ওপর পরত লাগিয়ে বেরোতাম, একদম মারাত্মক রকম।
সানস্ক্রিন। এইটা বোঝা খুব মানে শীতকালে বেশি কালো হয়, ওই জন্যই আমি বলি, গরমকালেও বেশি কালো হয়, কিন্তু হ্যাঁ বডিতে না একটু সানস্ক্রিন ইউজ করা খুব দরকার, কারণ আপনি জানেন না যে আপনি কখন কী ধরনের ড্রেস পরতে চলেছেন, তো তার জন্য একটু বডিতে সানস্ক্রিন ইউজ করা দরকার।
হুম হুম হুম
মুখের জন্য তো ডেফিনেটলি হ্যাঁ আমি সানস্ক্রিন নিয়ে এসেছি হানা নিয়ে। তবে একটা ছোট কথা বলি, একটু হয়তো ডিরেল্ড হয়ে গেছিলাম যে মেয়ে আমাকে একটু বলছিল যে মামা তোমার সব প্রোডাক্টগুলি খুব ভালো, এত প্রোডাক্ট নিয়ে যেত পিকারিংয়ে, মানে কানাডায় সবাই প্রোডাক্ট নিয়ে নিত, এবং সত্যি ওখানে না হেয়ারের মানে শ্যাম্পু না সেইভাবে আমার মানে আমার কোনোদিন ভালো লাগে, ওখানেও নয়।
হুম হুম
তো মেয়ে শ্যাম্পু নিয়ে যেত, সেটাও চেঞ্জ হয়ে মানে খুব পছন্দ ছিল না। বাচ্চাগুলোর can active ক্যানফেয়ার সেরকম খুব পছন্দ, কারণ ওখানে ভীষণ পিম্পল লাগে সমস্যা হয়।
হুম হুম
তো আমাকে বলে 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 আমি না গেট আপ চেঞ্জ করেছিলাম।
আচ্ছা।
আবার ধীরে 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 না আমি আমার ছোট মানে পুরোনো গেট আপে আসার চেষ্টা করছি, বাট সেরমভাবে না, একটু অন্যভাবে। এবং সেখানে যেটা করতে পেরেছি, সবার আগে যেটা পেরেছি সেটা হচ্ছে ক্যানফেয়ার সেরাম।
হুম
ক্যানফেয়ার সেরাম আমরা নিয়ে এসেছি, এবং যেহেতু আমার কন্টেনারটা একটু অন্য ধরনের এবং অত মানে ইয়ে করতে হয়নি, যেটা আমি সবসময় বলতাম যে প্রোডাক্টের ভেতরটা দেখুন, প্রোডাক্টের বাইরেটা নয়, আমাকেই নিজে মানে একটুখানি টেনশনে পড়ে গেছিলাম।
হুম হুম হুম
যাই হোক, সেই জন্য এখানে আমরা কিন্তু এখন টেন রুপিস অফ দিতে পেরেছি ক্যানফেয়ার সেরামে, এইটাতে, আগেরটাতে নয়, এইটাতে।
বাহ, ভেরি গুড নিউজ। হ্যাঁ, এটাতে এটার গেট আপটাও আরও সুন্দর হয়েছে।
ভাল লাগছে?
হ্যাঁ, ভীষণই ভালো লাগছে।
ও জানি না, এনিওয়ে হ্যাঁ ঠিক আছে, আমরা চেষ্টা করছি।
Easy to carry also.
Easy to carry also. না, আগের ক্যানফেয়ার সেরামটা বোধহয় তুমি ভুলে যাচ্ছ, পেছনেই আছে, ওই যে ওরম ধরনের দেখতে ছিল।
হ্যাঁ হ্যাঁ, না কেন বলবো, ওটা তো শুরু করেছিলাম।
হুম হুম না না, শুরু করার পরে চেঞ্জ হয়েছিল।
হ্যাঁ, বলবো না। ও পরেরটা বলছো, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ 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 পরেরটা। এনিওয়ে সেটা আলাদা কথা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাকে আপনারা জানাবেন যে এইটা আপনাদের বেশি পছন্দ না গেট আপটা আপনাদের বেশি পছন্দ, কারণ তাহলে আমি অন্যগুলো নিয়ে ভাববো। বাট এখন আপাতত ক্যানফেয়ার সেরাম।
গেট আপ এবং ভেতরের যে প্রোডাক্ট দুটোই ডেফিনেটলি পছন্দ হবে।
ফেয়ার সেরাম তো ওনাদের পছন্দই, এটা নিয়ে তো কিছু বলার নেই।
হ্যাঁ,
ফেয়ার সেরাম তো অ্যাকচুয়ালি আমারও পছন্দ, কারণ সারা পৃথিবী ঘুরে এসব মানে কোনো কিছু একটু বেশি ড্রাই হয়ে যাচ্ছে, একটু ডিহাইড্রেটেড লাগছে, আমি আমার দুটো প্রোডাক্ট মানে সঙ্গে সঙ্গে ঠিক করে, সেটা হচ্ছে ফেয়ার সেরাম আর একটা হচ্ছে vitamin C serum.
হুম,
So any day any day সেটা তো বলার কথা নেই।
দারুণ। হুম,
কিন্তু হ্যাঁ, যদি যদি পকেট ফ্রেন্ডলি রাখতে পারি তাহলে আপত্তি কী আছে? ক্যানকে আমি পকেট ফ্রেন্ডলি রাখার চেষ্টা সবসময় করব।
একদমই তাই। বাবারে, ক্যান ছাড়া কি চলবে আমাদের? চলবেই না। সে কবে থেকে ক্যান শুরু হয়েছে? হ্যাঁ, অবশ্যই আমাদের দশ বছর হয়ে গেছে এবং অবশ্যই আমাদের জীবনের সাথে একেবারে জড়িয়ে গেছে, তাই না?
দশ বছর
ক্যান ছাড়া কেউ আপনারাও ভাবতে পারেন না, আমরা তো বটেই, আমরা তো সবাই ক্যানকে ভালোবাসি। হ্যাঁ, সেটা বলাই বাহুল্য। আর ক্যান বলতেই যেগুলো প্রথমে মনে আসে বলুন তো কি? দুটো প্রোডাক্টের কথা ক্যানের। হ্যাঁ, ঠিক ধরেছেন, একদম প্রথম যে দুটো প্রোডাক্ট, আমি ঘুরে ফিরে ঘুরে ফিরে আমার যে এপিসোডগুলো হয় আমি এগুলো তুলবই একদম।
ফ্রেশ অ্যাক্টিভ।
That is Can Fresh and Can Active. আচ্ছা, এগুলো তো নিয়ে অনেক কথা হলো, একটু বলো যে যাদের ওপেন পোর্সের সমস্যা আছে, হ্যাঁ মানে আমার তো আগে মনে হতো যে মানে মারাত্মক পলিউশন থেকে এগুলো হয়, তো সেটা কি?
না বোধহয়, যাদের প্রচুর পরিমাণে অয়েল সিক্রেশন হয় আর যারা ঠিক করে মুখটা ধোয় না, ধরো যারা ধরো গ্রিন টি ইউজ করছে, আমি গ্রিন টি আর গ্রিন কফি নিয়ে আবার আসবো, যারা green tea face wash prolong use করেছেন তারা দেখবেন যে তাদের ওপেন পোর্সের সমস্যা অনেক কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
Because যত বেশি অয়েল সিক্রেশন হবে তারা কিন্তু ওই পোর্সগুলোকে ঠেলে ঠেলে হুড় করে বেরোবে। সো you know মানে
হ্যাঁ, একটা তো এটা, কিন্তু আর একটা এরকম মানে আমার কেন এটা মাথায় এলো যে আমি যেহেতু বাইরে গেলাম, আমি বললাম যে ওখানেও কিন্তু কয়েকজন আমাকে বলেছেন যে মানে যেহেতু এই প্রোগ্রামগুলো ওনারা দেখেন, বাঙালিরা স্পেশালি বলেছেন যে আমি তখন তাদেরকে বললাম যে তোমরা এইরকম একটা উন্নত কান্ট্রিতে থাকো যেখানে পলিউশন প্রায় নেই বললেই চলে, মানে কি পিওর সব কিছু, জল থেকে শুরু করে সব কিছু, অক্সিজেন নিচ্ছি মনে হচ্ছে আহ কি সুন্দর বাতাস এরকম, তো তোমাদের কেন এটা হবে?
হুম হুম হ্যাঁ রাইট। ওখানে লোকেরা ভাবেন, অনেক বেশি ভাবেন, লেকে একটা কিছু ছুঁড়ে ফেললে সবাই মিলে চেঁচামেচি করেন, লেকের জল খাওয়া যায়, তো আমি তো জানি সেটা, সেটা আলাদা কথা।
হ্যাঁ, তোমাদের ওরে বাবা সত্যি।
বলো তুমি কি বলছিলাম?
আমি সেটাই বলছি যে আমার মানে ওরা যখন বললো যে আমাদেরও ওপেন পোর্সের সমস্যা আছে, তখন আমি ভাবলাম যে এটা কী করে সম্ভব।
না, that is not open pores, that is called enlarged pores.
তা হুম
দুটো আলাদা জিনিস। ওপেন পোর্স হচ্ছে যেটা তেলটা ঠেলে বেরোয় বাঁধের মতো আর কি। তো বাঁধটা তো একটা টাইমে খুলে দেয়, সব দিক দিয়ে খুলে, ধরো একটা দিক খুললে ভেঙে যেত।
হুম হুম হুম
আর এনলার্জ পোর্স হচ্ছে স্কিন স্যাক করে গেছে, এবার পোর্সগুলো বড় বড় দেখা যাচ্ছে।
ওকে, আচ্ছা, দুটো আলাদা। হুম, বেশ, এটা একটু বুঝিয়ে আর একটু বলবে, ততক্ষণ আমি একটা ছোট্ট করে ব্রেকে যাই। সময় হয়ে গেছে, ছোট্ট ছোট্ট একটা ব্রেকে যাবো, এক্ষুনি ফিরছি।
The Soumi's স্বপ্ন হলো সত্যি। The Soumi's স্বপ্ন হলো সত্যি।
ফিরে এলাম ব্রেক নিয়ে, আপনারা দেখছেন the Soumi's, স্বপ্ন হলো সত্যি। আচ্ছা, একটা জিনিস বলো, এই যে অনেক সময় হয় না যে মানে পুরো ফেসটা ঠিক আছে, নাকের এখানে প্রচণ্ড অয়েল বেরোচ্ছে, এটাকে কি তুমি বলছো?
না না, এটা দেখো টি জোন আমাদের ম্যাক্সিমাম অয়েলি হয়, সেগুলোতে কি হয় ওই অয়েলগুলো বেরোয়, ঠেলে ঠেলে বেরোচ্ছে, তাতেও ওপেন পোর্স হচ্ছে।
হ্যাঁ।
কিন্তু যেহেতু আমার মুখে আসার আগে নাকটায় হাওয়াটা আগে লাগে, কার্বন ডাইঅক্সাইড যত বাতাসে থাকে সেটা রিয়াক্ট করে কার্বন ফর্ম করে জমে যায়, তার is called black heads.
হুম হুম
এই যে ফুলে ফুলে যেগুলো যায় সেটা হচ্ছে পোর্সটা নাকের পুরোটা ওপেন নেই, তেলগুলো বেরোবার চেষ্টা করছে, ওখানে আটকে যাচ্ছে। আর তুমি যেটা বলছো যে ইউরোপেও থেকে কারোর open pores, that is enlarged pores, মানে হচ্ছে স্কিনটা স্যাক করে গেছে।
আচ্ছা।
তাকেই তুমি একটুখানি আমাদের হানারি যদি মনে করো যে, বা আমাদের ক্যানের এসডিফাইং সেরাম, এসডিফাইং জেল তো আছেই, তুমি হানার কুইক লিফটের জেল আর টোনারটা দিয়ে দাও, দেখো তার এক মাসের মধ্যে তার মনে হবে পোর্সগুলো অনেক বন্ধ হয়ে গেছে, because that's call skin tightening effect.
হুম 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 O
তো যেটা আমাদের হানার স্কিন টাইটেনিং এফেক্ট বা কোলাজেন বুস্টিং মাস্ক দিলে তার সঙ্গে, বাট কুইক লিফট তো দিতেই হবে, কারণ আমরা কুইক লিফট বলি।
হুম
তো যখন এখানে একটা পোর্স আছে, এবার সেখান থেকে স্কিনটা বাড়ছে, তো পোর্সটাও তো বাড়ছে, সো পোর্সগুলো অনেক বেশি ভিজিবল হয়, তো সেই জন্য ওটাকে বলে enlarge pores.
হুম
So oil secretion কিন্তু is just a মানে একটা নর্মাল জিনিস, যেটা আমি এখানের লোকেদেরও বোঝাই যে এখানকার মানুষদের যে অয়েল সিক্রেশন আজকের ডেটে গ্রিন টি আপনাদের অর্ধেকের বেশি ঠিক করে দিয়েছে, যে অয়েল সিক্রেশন, ওপেন পোর্স, এইসবের প্রবলেম যারা গ্রিন টি কন্টিনিউয়াসলি ইউজ করছে, স্কিন ঝকঝকে হয়ে যাচ্ছে, গ্রিন টি ফেস ওয়াশ যেটা বলছি সেটা অর্ধেকের বেশি কিন্তু অনেকটা ব্যাপারটা থেকে বেরিয়ে গেছে।
হুম হুম হুম
কিন্তু এখন আমি বলতে চাইছি, কারণ কালকে হয়তো আপনারা বলতে পারেন গ্রিন টির থেকেও বেশি অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে গ্রিন কফি, আর দুটোই মোটামুটি অলমোস্ট সেম, শুধু এক্সট্রাক্টেড চেঞ্জ আছে। তো green coffee is more antioxidant, মানে গ্রিন কফি কিন্তু আপনার স্কিনকে, স্কিনের এজিংটাকে ধরে রাখতে সাহায্য করবে।
একদম তাই। হুম একদম।
সো সেই জন্য আমি বলছি যে একবার গ্রিন কফিটা ট্রাই করে দেখুন, তারপরে আবার গ্রিন টিতে আমিও হাত চলে যায়, তুমি কি করবো?
Green coffee, green coffee face wash এবং গ্রিন কফি স্ক্রাবার, ওটাও দারুণ।
হ্যাঁ, কারণ গ্রিন টি, পোমোগ্রেনেট এগুলো আমরা সবাই জানি। গ্রিন কফি আমি দেখছি যে মানে বাইরের দেশে লোকে গ্রিন কফির জন্য মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে এখন।
হুম হুম
এখনও আমরা সেই জিনিসটা বুঝতে পারছি না। বাট গ্রিন কফি কী দিয়ে যায় তা তো তুমি আমাকে বলবে। আমি ওয়াশরুমে ঢুকলে আমার গ্রিন কফি পোমোগ্রেনেট থাকে, আমার ম্যাক্সিমাম দিনটা পোমোগ্রেনেটে হাত যায়, গ্রিন কফিতে যায় না।
হুম
দেখো অ্যান্টিঅক্সিডেন্ট তো গ্রিন টিও, ঠিক আছে, ফ্রি রেডিক্যালস ইয়ে কন্ট্রোল করে গ্রিন টিও, কিন্তু গ্রিন কফির একটা অসম্ভব, মানে গ্রিন কফি কিন্তু এখন সকালে সবাই ফুটিয়ে সেটাকে ছেঁকে গ্রিন কফি খায়, মানে শরীর ভালো রাখার জন্য।
একদম। হুম ঠিকই। হুম হুম হ্যাঁ, ঠিকই।
সো ওটা কিন্তু খুব হেলদি, তো ওটা একটু মাথায় রাখলেই হয়ে যাবে।
এই হেলদির কথায় মনে পড়লো, ধরো মানে মনে হলো আর কি যে এখন তো মানে সারা পৃথিবী মোটামুটি জেনে গেছে যে কিভাবে নিজেকে ভালো ঠিক রাখা যায়, অত্যন্ত সচেতন সবাই এখন।
বাবা, হ্যাঁ, রাইট।
হুম, কিন্তু মানে আমাদের দেশে স্পেশালি আমি বলবো যে কলেজ গোয়িং স্টুডেন্টস যারা, তারা অনেক বেশি সচেতন যে তারা কিভাবে মানে ড্রেস কিভাবে পরবে, নিজেদের কিভাবে প্রেজেন্ট করবে এবং নিজেদের কিভাবে হেলদি রাখবে, এই ব্যাপারটা। কিন্তু পাশাপাশি বলছি যে যে একজন হাউস ওয়াইফ, তো ধরো মানে আমি ওয়ার্কিং লেডিদের কথা বলছি না, যারা হাউস ওয়াইফ এবং যারা পুরো সংসারটা তারা ভালোভাবে রাখতে গিয়ে নিজেদের কথা অতখানি তাদের মনে থাকে না যে তারা কিভাবে ভালো থাকবেন, তারা কিভাবে একটু হেলদি থাকবেন।
ওরা সব সময় এটা মেনটেন করে, ওরা ঘরকে পরিষ্কার রাখে, ফলে সাথে সাথে যদি নিজে না সুন্দর থাকি তাহলে অল ডান। It's like আমি দেখেছি যে আমার সঙ্গে ছোটোবেলায় যে বন্ধুরা বড় হয়েছে তারা ওখানে গিয়ে কতটা বিউটি কনসিয়াস হয়ে গেছে, because তোমার বাড়ি পরিষ্কার কি, তোমার বাড়ি সুন্দর কি, তোমার ছেলে পড়াশোনায় খুব ভালো কি, তোমার মেয়ে স্কলার হয়েছে কি, your husband did this or you did this, কিছুই মানে একটা চূড়ান্ত জায়গায় পৌঁছে গেছেন, কিছুই মানে রাখে না যখন আপনি গ্যাদারিংয়ে গেছেন একটা, আর সেখানে আপনার দিকে চোখ ঘুরে যাচ্ছে না for anything, any reason, for dress.
হুম, ঠিক। হুম
তারপরে আমি বলছি ড্রেসের জন্য আমি বলছি যে ওরা কি করে, ওরা ইন্ডিয়ান ড্রেস পরে যায়, because sari ওরা খুব পছন্দ করে, শাড়ি পরে যায়, যে শাড়ি পরলে সবাই ঘুরে ঘুরে তাকাবে। শাড়ি পরে যাওয়ার সঙ্গে বলে চাপ সৌমি আরও বেশি আসে। আমার হয়েছে, আমার একটা ফার্ম হাউসে একটা বিশাল পার্টি ছিল, ওখানে আমি শাড়ি পরে গেছি, মানে আমারই নিজের মনে হচ্ছে বাবা হাতটা কালো হয়ে যায়নি তো, মুখটা সবারই তো দেখছি কি সুন্দর স্কিন, চুলটা মানে মানে খারাপ হয়ে যায়নি তো, ড্রাই হয়ে যায়নি তো, মানে এত কনসিয়াস হয়ে গেছিলাম।
হুম
সো এটা কিন্তু সব জায়গায়, যে আপনি যখন যাবেন তখন আপনি নিজেকে প্রেজেন্ট করছেন এমন একটা চেহারা যেটা, এটা এবং ভীষণ সুন্দর লাগে আমার এই কথাটা, এমন একটা চেহারা যেটা জীবনে আপনি নিজের দুটো চোখ দিয়ে দেখতে পাবেন না, বাকি সারা চোখ দুনিয়ার চোখ কিন্তু দেখতে পাবে, তুই নিজের স্কিনকে কোনোদিন দেখতে পাওনি, রাইট?
হুম না না।
তো এইটাকে সুন্দর রাখাটা খুব দরকার, এটা আমার মনে হয়।
এবং এখন মানুষ অনেক, সেটাই সেটাই আমি বলতে যাচ্ছিলাম যে বলেওছি যে মানুষ অনেক সচেতন হয়ে গেছে, নিজেকে কিভাবে ঠিক রাখবে, নিজেকে কিভাবে হেলদি রাখবে এবং নিজেকে আরও কিভাবে সুন্দর করবে, তাই না?
একটু কাটছি যে আমার মনে হয়েছিল অনেক সচেতন হয়ে গেছে, কিন্তু বাইরে যাওয়ার পরে যেন মনে হচ্ছে আরও হওয়ার দরকার আছে।
হওয়ার দরকার আছে ডেফিনেটলি, স্পেশালি আমাদের দেশে অনেক বেশি কিন্তু হওয়ার দরকার আছে বলে আমার মনে হয়। এটা নিয়ে না আর একদিন গল্প করবো, আর এই টপিকটা নিয়েই অনেক কিছু বলার আছে, সেগুলো একটু শেয়ার করব। কিন্তু আজকের মতো কিন্তু বিদায় নিতে হবে, কারণ ঘড়ির কাঁটা বলছে এবার আমার টাটা বাই বাই করার পালা। সমীর সাথে এবং আপনাদের সঙ্গে দেখা হবে আবারও অন্য কোনো পর্বে। ততদিন ভীষণ ভালো থাকুন, আর হ্যাঁ, অতি অবশ্যই সুন্দরও থাকতে হবে। নমস্কার।
The Soumi's, স্বপ্ন হলো সত্যি।